বাসস্থানের ক্ষেত্রে উন্নয়ন, বাসস্থানের ক্ষেত্রে উন্নয়ন, ডেভেলপমেন্ট ইন হাউজিং সেক্টর। স্বাস্থ্য, দেখো স্বাস্থ্য স্থানের ক্ষেত্রে উন্নয়ন দেশের অন্যান্য উন্নয়নের ওপর কিছুটা নির্ভর করে। বাসস্থানের ক্ষেত্রে উন্নয়ন দেশের অন্যান্য উন্নয়নের উপর কিছুটা নির্ভর করে। এটা অবকাঠামোগত উন্নয়ন। তাহলে অবকাঠামোগত উন্নয়ন কাকে বলে সেটা তোমাদের অবশ্যই জানতে হবে। অবকাঠামো উন্নয়ন কোনগুলা? এখানে দেখো বাসস্থানের ক্ষেত্রে উন্নয়ন দেশের অন্যান্য উন্নয়নের উপর কিছুটা নির্ভর করে, এটা অবকাঠামোগত উন্নয়ন বলে। বাসস্থানের উন্নয়নের জন্য খাওয়া পানি, স্বাস্থ্যসম্মত স্যানিটেশন, বর্জ্যের জন্য উন্নত ড্রেনেজ প্রভৃতি ক্ষেত্রে উন্নয়নের সমন্বিত রূপ হচ্ছে বাসস্থানের উন্নয়ন। বাংলাদেশের উন্নয়ন কর্মকাণ্ড পরিবেশ দূষণ। বাংলাদেশের উন্নয়ন কর্মকাণ্ডকে কীভাবে করতে হবে এবং পরিবেশটা দূষণ মুক্ত করতে হবে। Development activities in Bangladesh and environment pollution. উন্নয়ন সকল দেশের কাম্য। তাহলে সকল দেশের কাম্য কোনটা? উন্নয়ন। তাহলে উন্নয়ন সকল দেশের কাম্য কোনটা? উন্নয়ন। টেকসই ও পরিবেশ বান্ধব উন্নয়ন হলো তা দেশের জন্য মঙ্গল। স্বল্প শিক্ষা, পরিবেশ দূষণ সম্পর্কে দেখো অজ্ঞতা, অধিক লাভের আশায় আমরা পরিবেশকে দূষিত করি। পরিবেশের প্রধান উপাদান হচ্ছে, তাহলে পরিবেশের প্রধান উপাদানের ভিতরে কি কি আছে হুবহু মুখস্থ করবা। প্রধান উপাদান হচ্ছে জমি বা ভূমি, ভূমি যাকে বলে জমি তাকে বলা হয়, পানি আছে, বায়ু এবং বনজ সম্পদ। তাহলে জমি বা ভূমি, পানি, বায়ু, বনজ সম্পদ এগুলো। পূর্ব আলোচিত উন্নয়নমূলক পূর্ব আলোচিত উন্নয়ন সমূহ পরিবেশের প্রধান উপাদানগুলোকে কিভাবে দূষিত করে তা খুব সহজে বুঝতে পারি। উপাদানগুলোকে কিভাবে দূষিত করে তা আমরা খুব সহজে বুঝতে পারি। ভূমি, অধিক ফসল উৎপাদন, উর্বরতা হ্রাস, মাটির জৈব পদার্থ উপাদান কমে যাওয়া, অধিক সময় অধিক অধিক সার প্রয়োগ, কীটনাশক ব্যবহার, মাটি দূষিত হয়ে যায়। বন পাহাড় কেটে আবাদি জমি জমি উন্মুক্ত হয়ে পড়ে, মাটির ক্ষয় বৃদ্ধি পায়, মাটির ক্ষয় যে হলে সেটা বৃদ্ধি পায়।
ফলাফল, মাটিতে যেসব অণুজীব বা ক্ষুদ্র জীব বসবাস করে তা ক্ষতিগ্রস্ত হয়। বন্যা ক্ষুদ্র প্রাণীগুলোর আবাসস্থল নষ্ট হয়। বন্যায় ক্ষুদ্র প্রাণীগুলোর আবাসস্থল কি হয়? নষ্ট হয়। দূষিত মাটিতে উদ্ভিদ জন্মাতে পারে না, ফলে ভূমি মকর দেখো মরুকরণ হয়। এই দূষিত মাটিতে উদ্ভিদ জন্মাতে পারে না, ফলে তুমি মরুকরণ হও। পানি, কৃষিক্ষেত্রে অধিক কীটনাশক সংযুক্ত হার হয়। যোগাযোগ যানবাহন থেকে তেল তেল বর্জ্য সংযুক্ত হয়। শিল্পক্ষেত্রে রং গ্রিজ শিল্পক্ষেত্রে রং গ্রিজ রাসায়নিক দ্রব্য উষ্ণ পানি সংযুক্ত হয়। আবাসস্থলের বর্জ্য নদীর পাড়ে দখল পানি দূষিত ও নদীর প্রবাহের বাধা সৃষ্টি হয়। ফলাফল, জলজ উদ্ভিদ, জলজ যে ক্ষুদ্র উদ্ভিদ প্লাঙ্কটন কচুরিপানা শ্যাওলা জন্মাতে পারে না। এদের তখন করে যেসব ক্ষুদ্র মাছ তাদের খাদ্যের অভাব হয় এবং বড় মাছের ক্ষতিগ্রস্ত হয়, যেমন বায়ু, শিল্পক্ষেত্রের দেখো বর্জ্য, পরিবহনের ধোঁয়া, গৃহস্থালী ধোঁয়া, দেখো নির্মাণ সামগ্রী তথা ইটভাটার ধোঁয়া। ফলাফল, এগুলো বায়ুর কার্বন ডাইঅক্সাইড, তাহলে এগুলো বায়ুর কি রয়েছে? কার্বন ডাইঅক্সাইড সিও টু এবং ক্লোরোফ্লোরোকার্বন সিএফসি গ্যাসের পরিমাণ বৃদ্ধি করে। এগুলোর এগুলোর বায়ুর carbon dioxide C O three C O two এবং ক্লোরোফ্লোরোকার্বন সিএফসি গ্যাসের পরিমাণ বৃদ্ধি করে, যার ফলে প্রিন্ট হাউস প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। প্রিন্ট হাউস প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে গ্রিন হাউস প্রতিক্রিয়ার কারণে। স্বাভাবিক তাপমাত্রাকে বৃদ্ধি করছে, তাহলে স্বাভাবিক তাপমাত্রাকে কি করছে? বৃদ্ধি করছে। পরোক্ষ ফল হিসাবে বৃষ্টিপাত কমে যাচ্ছে, মাটি অধিক তাপমাত্রা গ্রহণ করেছে, ফলে অনেক স্থান উদ্ভিদ দেখো উদ্ভিদহীন হয়ে পড়ছে। বনজ সম্পদ, বন দেখো বনজ সম্পদ, তাহলে বনজ সম্পদ কোনো দেশের পরিবেশে ভারসাম্য রক্ষার সবচেয়ে বড় উপাদান। আমাদের দেশের বনভূমির পরিমাপ শতকরা শতকরা প্রায় সতেরো ভাগ। তাহলে আমাদের দেশের বনভূমির পরিমাণ শতকরা কত ভাগ? সতেরো ভাগ। তারপরও আমরা এই বনজ ঝোপঝাড়, কাঠ প্রভৃতি আসবাবপত্র, গৃহ নির্মাণ, শিল্প, জ্বালানি ক্ষেত্রে ব্যবহার করি। ফলে হিসাব দেখো বনজ পরিবেশ নষ্ট হয়, বন উজাড় হচ্ছে, মাটি উন্মুক্ত হয়ে পড়েছে, ফলে মৃত্তিকা ক্ষয়ে যাচ্ছে, দূরত্ব সাথে মৃত্তিকার উর্বরতা হ্রাস পাচ্ছে, পরিবেশের ভারসাম্যহীনতার পরিণতি। তাহলে দেখা যাচ্ছে যে সম্পদের অধিক ব্যবহারের ফলে আমাদের যে তিন ধরনের বাসস্থান বিদ্যমান, মানে দেখা যাচ্ছে যে সম্পদের অধিক ব্যবহারের ফলে আমাদের যে তিন ধরনের বাসস্থান বিদ্যমান, জলজ, প্রাণীজ, স্থল, প্রত্যেকটি ক্ষতিগ্রস্ত হয়ে পরিবেশে ভারসাম্য নষ্ট হচ্ছে। তাই প্রত্যেকটি ক্ষতিগ্রস্ত হয়েছে, কিসের নষ্ট করছে, কোনটাকে নষ্ট করছে, ভারসাম্য নষ্ট করছে, ভারসাম্য। জলজ বাস্তু সংস্থান নষ্ট হওয়ার ফলে অনেক জলজ প্রাণী ও মাছ বিলুপ্ত, কিছু বৃক্ষ প্রযুক্তির মুখে আছে। মাইফেন অনেক বনজ প্রাণী ধ্বংস হয়েছে। বন জঙ্গল বেশি কেটে ফেলার ফলে শৃগাল মানে শিয়াল, খরগোশ, বনবিড়াল প্রভৃতি বাসস্থান নষ্ট হয়েছে, যা খাদ্য শৃঙ্খলকে ভেঙে দিয়েছে। এর প্রভাব স্থলজ প্রাণীর বাস দেখো বাস্তু সংস্থানের ওপর তথা মানব সমাজের ওপর নেতিবাচক প্রভাব পড়ছে। তাহলে কোন সমাজের ওপর নেতিবাচক প্রভাব পড়ছে? মানব সমাজের ওপর নেতিবাচক প্রভাব পড়ছে মানব সমাজ। আমরা দেখতে পাই অতিরিক্ত মাত্রায় সম্পদ ব্যবহারের ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট। অতিরিক্ত মাত্রায় আমরা দেখতে পাই অতিরিক্ত মাত্রায় সম্পদ ব্যবহারের ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হয়। এর ফলে উদাহরণ অঞ্চল দেখো, এর ফলে উত্তর অঞ্চলে, তাহলে কোন অঞ্চলে? উত্তর অঞ্চলে উষ্ণ দেখো এবং শৈত্যপ্রবাহ বৃদ্ধি পেয়েছে। এছাড়া ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাসের প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। উন্নত বিশ্বে অতিরিক্ত শিল্পায়নের কারণে গ্রিনহাউস প্রতিক্রিয়ার ফলে আমাদের দেশের ক্ষুদ্র পৃষ্ঠার উচ্চতি উচ্চতা বৃদ্ধি পেলে সাতক্ষীরা।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.